ভাই, আপনার নাম কি?
কাউসার।
আপনার বাসা কোথায়? কোন স্কুলে পড়েন?
নার্সারি।
কি নাম?
উদয়ন কিন্ডারগার্টেন।
কি?
উদয়ন কিন্ডারগার্টেন।
জোরে বলেন।
উদয়ন কিন্ডারগার্টেন।
এ লাস্ট শেষ করে ফেলবি।
তোমার নাম কি? তোর নাম কি?
নেই।
আর তোমার বাড়ি কোনটে?
বাড়ি বাউজি।
কেদুর বাড়ি?
মবজি।
তোমার স্কুলের নাম কি?
উদয়ন কিন্ডারগার্টেন।
তোমার স্কুলের নাম কি?
অবিদে।
কাউসার ভাই, এটা কার ছোঁয়া?
ইমন ইমন শুয়া।
ইমনের ছোঁয়া। ওর নাম কি?
আমি আমি না। আমি
তোর আব্বার নাম কি?
বাপা।
তোর আব্বার নাম কি?
আশিরুল।
আর গোলা কার নাম?
তোর নাম?
তোর আব্বার নাম কি?
মোর নাম আমার নাম ইয়ারুল।
তোর আম্মার নাম কি?
মোর আমার নাম জিয়া আলী।
তোর আম্মার নাম কি?
জিয়া আলী। জিয়া আলী। জিয়া আলী।
ওই সিরিয়াস রাখো কোনটা?
জিয়া আলী।
না, আরো নাম আছে। তোর আমার নাম কি?
আই ইমা ইমা স্কুলের নাম কি?
উদয়ন কিন্ডারগার্টেন।
জোরে কর, শোনা যায় না।
উদয়ন কিন্ডারগার্টেন।
আরে শোনা যায় না, জোরে কর।
মামা, উদয়ন কিন্ডারগার্টেন।
দাঁড়া।